স্বামী স্ত্রী একে অপরের দুজনের শরীরে যে কোনো জায়গায় ঠোঁট লাগিয়ে চুম্বন করতে পারবে যদি গোপন অঙ্গগুলো ভেজা রসালো না থাকে।
স্বামী স্ত্রী মিলনের সময় স্ত্রীর গোপন অঙ্গে স্তনে মুখ লাগানো যাবে কিনা?
আর পেলেন না রে ভাই, ভরা বলছি সেই প্রশ্ন। যখন স্বামী এবং স্ত্রী দুজন ফিজিক্যাল রিলেশনে গিয়েছেন, শারীরিক সম্পর্ক করছেন, সেই সময় স্বামী এবং স্ত্রী একে অপরের গোপন অঙ্গতে চুম্বন করা এগুলো বৈধ কি বৈধ নাই? অনেক স্পর্শের কাতর মাসালা এটা। আমার জানা মতে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে স্বামী স্ত্রী একে অপরের দুজনের শরীরে যে কোনো জায়গায় ঠোঁট লাগিয়ে চুম্বন করতে পারবে যদি গোপন অঙ্গগুলো ভেজা রসালো না থাকে। কথা বুঝতে পারলেন? এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না। এর চেয়ে বেশি কিছু বলতে চাচা ভাতিজা সব পাশাপাশি বসে আছে, এর চেয়ে আর খোলা করে বলা সম্ভব নাই। মানে আপনাকে প্রথমেই দুই নম্বর, স্বামী এবং স্ত্রী দুজনের জৈবিক চাহিদা পূরণ করার জন্য যে কোনো পদ্ধতি তারা ব্যবহার করতে পারে। কি পদ্ধতি এটা আপনারা দেখে নেন। তিন নম্বর, ফিজিক্যাল রিলেশনের সময় স্বামী এবং স্ত্রীর শুধু দুজনের যৌনাঙ্গ ব্যতীত অন্য কোনো জায়গায় যেন না হয়, এ দুটো ঠিক রেখে যা ইচ্ছা তাই করতে পারবেন। ধন্যবাদ। সূরা বাকারা আয়াত নম্বর দুশো বাইশ, যে নারীরা তোমাদের কি শস্য ক্ষেত্র। যদি এই কথা বলাতে নাস্তিকরা লাফায়, অনেক হিন্দু দাদা বলে দেখো ইসলামে নারীকে কোনো অধিকার দেয়নি, কেন? নারীকে শস্য ক্ষেত্র বলেছে। ভাই একই কথা মনুষ্য সংহিতাতেও আছে, পঞ্চম অধ্যায় তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ নম্বর শ্লোকে পরিষ্কার বলা হয়েছে যে পুরুষ এ বীজ স্বরূপ আর নারী ভূতা শস্য, নারীরা শস্যের ক্ষেত্রে নেয়। হিন্দু ধর্মগ্রন্থ আছে, ফালতু এরা অভিযোগ করে ইসলামের উপরে। জি।